কি বলবেন আজকে কতটা আনন্দিত?
আমরা বসিরহাটের বাসী মানুষ, আমরা হিন্দু মুসলিম, এই যেরকম দীপঙ্কর অধিকারী, আমার নাম নূর হোসেন, আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই। আমরা হিন্দু মুসলিম জৈন খ্রিস্টান, আমরা কাঁধে কাঁধ মিলিয়ে বসিরহাটে বসবাস করি। আর চক্রান্ত করে বিজেপির দালাল শুভেন্দু অধিকারী তিনি এসে বসিরহাটে মানুষকে শান্ত, বসিরহাটকে অশান্ত করার জন্য যে একটা প্রচেষ্টা করছিল, তার মানুষ তার ভোটের মাধ্যমে সেটা প্রতিশোধ নিয়েছে।
শুভেন্দু অধিকারী হচ্ছে আমাদের
আগামী দিন বসিরহাট বা পুরো পশ্চিমবাংলা জুড়ে উন্নয়নকে অব্যাহত রাখতে আমরা তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থক সবসময় এগিয়ে আছি। আমরা সম্প্রীতির পশ্চিমবাংলা, সম্প্রীতির বসিরহাট, বসিরহাটে যে লোকসভা সাতটা বিধানসভা আছে, আমরা সাতটাতে আমরা অলরেডি জয়লাভ করেছি। আর যিনি বিজেপির ক্যান্ডিডেট ছিল রেখা পাত্র, তিনি একটা সবচেয়ে মা বোনেদের বড় জিনিস হচ্ছে তাদের ইজ্জত, ইজ্জতটাকে এরকমভাবে নিজেকে হাইলাইট করে আমাদের শাহজাহান শেখকে জেলে ভরিয়ে এতে কোনো ফয়দা হয়নি। মানুষ সবই জানে, মানুষ মানে শান্তিপ্রিয় বসিরহাটের মানুষ, সম্প্রীতির মাটি বসিরহাটের। আমরা সবসময় হিন্দু মুসলিম আমরা একে থাকি। বা কিছু কিছু সংবাদ মাধ্যমে এটাকে বিশাল হাইলাইট করেছিল। আপনাদের মাধ্যমে আমরা চাইতে আমরা চাই আপনারা সবসময় নিরপেক্ষভাবে কাজ করুন, এই বলে আপনাকে ধন্যবাদ জানাই।
জয় বাংলা। কি বলবেন আজকের হাজী নুরুল ইসলাম জিতছে?
আজকে হাজী নুরুল ইসলাম দিচ্ছে, উনি উনি ভদ্রলোক, ঠিক আছে। হ্যাঁ, বসিরহাটে অনেকেই বলেছে দাঙ্গাবাজি করেছে, দাঙ্গাবাজি উনি উনি করার মানুষ না, ঠিক আছে। হ্যাঁ, অনেক বিজেপি কর্মীরা বলেছে এখানে দাঙ্গাবাজি করে উনি, উনি দাঙ্গাবাজি করার মানুষ না, ঠিক আছে। হ্যাঁ, আমাদের হিন্দু মুসলিমটা ওরাই ভাগ করে দিচ্ছে, ঠিক আছে। হ্যাঁ, কিন্তু আমরা সব ভাই ভাই এক, আমরা ওরম ধরনের না। আজকে রেখা পাত্র দাঁড় করেছে, রেখা পাত্র কে? রেখা পাত্র হ্যাঁ খায় না, রেখা পাত্র কে? রেখা পাত্র কে? কোথায় সন্দেশখালী বাড়ি, কোথায় বসিরহাট, তাই না? হ্যাঁ, কোথায় সন্দেশখালী বাড়ি? রেখা পাত্র কেউ চিনতো আজকে? হ্যাঁ, কেউ চিনবে না ওকে। কিন্তু আমাদের যে ভাই ভাই একসাথে থাকতে যায়, কোথার থেকে উড়িয়ে আসলো কাতের থেকে শুভেন্দু অধিকারী, তারা আমাদের ভাই ভাই দাঙ্গাবাজি করতেই ওরা তৈরি করেছে, তাই না? কিন্তু আমরা দাঙ্গাবাজি হবো কেন? আমরা আমরা হিন্দু মুসলিম, আমরা ভাই ভাই, এখনও পর্যন্ত ভাই ভাই, এখনও ভাই ভাই আমরা। হ্যাঁ, কিন্তু শুভেন্দু অধিকারী এইটা করে যাচ্ছে এখানে, কেন হবে, কেন হবে এইটা এখানে? হ্যাঁ, এইটা
তাহলে শুভেন্দু অধিকারী বসিরহাট লোকসভা কেন্দ্রে সন্দেশখালী মানুষ, সাধারণ মানুষদেরকে ধর্ম বিভেদ, ধর্মের রাজনীতি করছে এমনটা?
হ্যাঁ, ধর্মের রাজনীতি করছে উনি, উনি জানে, উনি জানে, আমরা তো করছি না, আমরা তো সে একসাথে করছি, মা বোন সব তো একসাথে থাকি এখানে। আপনি তো দেখতে পাচ্ছেন, আপনি আপনি তো এখানে দেখতে পাচ্ছেন সবাই মা বোন আমরা একসাথে এখানে আমরা আছি। হ্যাঁ, ও তো উনি তো করে যাচ্ছে, কোথায় কাঁথি, কোথায় বসে আছে, তাই না? সব জায়গায় গিয়ে করে আসছে উনি, তাই না? সব জায়গায় করে আসছে। এইটা কি ওনার ভদ্রতা? এটা ওনার ভদ্রতা? এটা শুভেন্দু অধিকারীর এটা ভদ্রতা না। একটাই আমাদের জয় বাংলা, জয় মমতা ব্যানার্জি, জয় অভিষেক ব্যানার্জি।
তাহলে হাজী নুরুল ইসলাম জিতছে বসিরহাটের ভূখণ্ডে,
হাজী নুরুল ইসলাম দু লাখ দু লাখ ভোটে জিতবে, দু লাখ ভোটে, দু লাখ ভোটে জিতবে।
দু লাখ ভোটে জিতছে,
আমাদের এখনো
বেশি ভোটে যেতে।
দালাল মিডিয়া, এবিপি আনন্দ দালাল মিডিয়া,
আর দালাল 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 হচ্ছে দালাল হচ্ছে দালাল হচ্ছে দালাল হচ্ছে
গোস্বামী দালাল,
সারা জীবন
দালাল হচ্ছে রিপাবলিক বাংলা, রিপাবলিক বাংলা হচ্ছে দালাল, রিপাবলিক বাংলা হচ্ছে দালাল, রিপাবলিক বাংলা হচ্ছে দালাল, রিপাবলিক বাংলা হচ্ছে দালাল।
চিটিং ইলেকশন আগে বা চিটিং বাজি কথা বলে যায়।
সকালে দেখাচ্ছি গে বিজেপির দেখাচ্ছে তিরিশটা হয়ে গেছে, তাই না? আজকে কোথায় আছে আপনি দেখেন।
বাংলা অর্ণব গোস্বামী দালাল, এবিপি আনন্দ সুমন দালাল, দালাল দালাল দালাল।
হ্যাঁ, দালাল থাকে মানুষের রায় তো দেখছেন আপনারা, দেখছেন তো মানুষের রায় কি? হ্যাঁ, মানুষের রায় তো পেয়ে গেছেন, সারা সারা ভারতবর্ষ দেখছে মানুষের রায় এটা। আর শুভেন্দু অধিকারী বলে দেবেন, কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলে হিন্দু মুসলিম ভাই ভাই এরম ভাই ভাই এটা করতে বারণ করে দেবেন ওনাকে, ঠিক আছে? হ্যাঁ, না শুভেন্দু অধিকারী যে বিজেপি করে যাই করে, ও আজকে মরে যাবে ও।
আপনার নাম কি?
আমার নাম দীপাঙ্ক অধিকারী,
কোন অঞ্চল থেকে এসছে?
অঞ্চল না পৌরসভা, ন নম্বর ন নম্বর ওয়ার্ড।
কোন পৌরসভা থেকে এসছে? Thank you. হ্যাঁ, কি বলবেন কাকু, আজকে কতটা আনন্দিত? আপনার গায়ে দেখতে পাচ্ছি সবুজ আবির রং, এখন থেকে রং, তাহলে কি তাহলে কি এটা কি জেতার আনন্দ বলে মনে হয়?
বিশাল আনন্দ, বিশাল আনন্দ আজকে আমরা জেতার আনন্দ ছাড়া কি বিশাল আনন্দ। আজকে মমতা ব্যানার্জিরই আজকে আজকে শুভেন্দু শুভেন্দু অধিকারী মানে মানে দশ বছর রাজত্ব করে এর কাছ থেকে পঞ্চান্ন ছাব্বিশ টাকা ইয়ে নিয়ে মানে পদ নিয়ে তার কাছ থেকে ধোকাবাজি চিটিং করে চুরি করে আজকে মানে পথ ভালো মানে চুরিং করে আর সিপি বিজেপি মানে ধরে নিয়ে যাবে বলে তার সঙ্গে মানে জয়েন্ট হয়েছে। আর হয়ে এখন বড় বড় কথা বলে যাচ্ছে, মানে টিএমসি নামে বড় বড় কথা বলে যাচ্ছে এই শুভেন্দু অধিকারী। আর হচ্ছে দিল্লির মোদী সরকার সারা বছর চিটিং করে গেল, ভোট আসলি আমরা তিন লক্ষ টাকা দেবো, গরিব মানুষদের পনেরো লক্ষ টাকা দেবো। আজকে গরিব মানুষদের ধোকাবাজি দিয়ে গেছে সারা জীবন, দিয়ে মানে ভোট মানে ভোট নিতে গেছে। তা মানুষ আর ভোট মানে চায় না। ওরা ওরম ওরম সরকার ওরম সরকার বা ভারতবর্ষ পশ্চিমবাংলার লোক কেউ মা চায় না, হিন্দু হোক মুসলিম হোক কি খ্রিস্টান হোক, শান্তিপূর্ণ জায়গা ওরম ভোট চায় না, বুঝতে পারলেন তো? আজকে আজকে মমতা ব্যানার্জি আজকে মমতা ব্যানার্জির চোর বানাই দিল, অভিষেকের চোর বানাই দিল। আজকে চোর বানাই দিয়ে কী হলো, নিজেরা জনসাধারণের জানাই দিল, জনসাধারণ জানাই দিল কারা চোর আর কারা চোর আর কারা চোর না। আজকে মানে ভোটের বাক্স বুঝিয়ে দিল, ভোটের বাক্স বুঝিয়ে দিল।
কি বলবেন আজকে রে, আপনার মনের ক্ষোভ কি বলেন?
আমি বলবো সুকান্ত মজুমদারের নামে।
কথা বললে আমি আমি বলতে চাচ্ছি আজকে সন্দেশখালি সন্দেশখালি আজকে আজকে মানে ইয়ে মোদী সরকার, বিজেপি, তার মানে বিজেপি সরকার অশান্তি মূল করা হচ্ছে, মানে আজকে আজকে বিজেপি সরকার আর শুভেন্দু অধিকারী হচ্ছে মানে মেন কালপিট।
বসিরহাটে ঢুকে শুভেন্দু অধিকারী বসিরহাটে ঢুকে বসিরহাটটা নষ্ট করে চলে যাচ্ছে। শুভেন্দু অধিকারী চোর না, ও বড় চোর আছে, ও বড় চোর আছে, ও ও চোর না, সারা ওয়েস্ট বেঙ্গল যেন চোর আছে ও বড়। হ্যাঁ হ্যাঁ ম্যাডামের দেন,
হাতে দেখা যাচ্ছে পয়সা নিচ্ছে কাগজে মুড়ে, তুমি বলো হাতে করে দেখা যাচ্ছে, সে আবার বড় বড় কথা বলছে।
দেখাচ্ছে তো, মিডিয়া দেখাচ্ছে তো, বড় চোর। আর বড় চোর এসে এখানে কথা বলছে, বিশাল বড় চোর ও। দিব্যেন্দু অধিকারী, শুভেন্দু অধিকারী, শুভেন্দু ইয়ে শিশির অধিকারী, ওরা চোর না, ওরা ওরা বড় চোর, ওরা ওরা চোর বলে আজকে ওখানে আছে। চোর আবার কি করলো, চোর ঘুরে গিয়ে আবার এখানে অশান্তি করতে এসে গেল, তাই না?
দিয়ে সন্দেশখালিটা
কি করেনি আমাদের মা, আমাদের মা, আমাদের কালীঘাটের মার কাছ থেকে কী করেনি, আমাদের কালীঘাটের মার কাছ থেকে সব কিছু করে নিয়ে গেছে ও, সব কিছু লুটে পুটে খেয়েছে ও, কালীঘাটের মা আমাদেরও, তাই তো ম্যাম?
thank you.
হ্যাঁ
দাদা কি বলবেন আজকে, কতটা আনন্দিত?
আনন্দ তো মনে হচ্ছে তো আমরা বিশাল আনন্দ, ঠিক আছে। আমাদের হাই সাহেব
এই আনন্দটা কি হাজী নুরুল ইসলামের জয়ের আনন্দ?
অবশ্যই, কেন না, আমাদের হাই সাহেব যাই উন্নয়ন কাজ করেছে, ঠিক আছে, অবশ্যই কেন হবো না, মিনিমাম তিন লক্ষ নিট পাবে হাই সাহেব। আমাদের হাই সাহেব যা কাজ করেছে, এখানে নাও আসলে হাই সাহেবকে যা মানুষ জনগণ ভালোবাসে, ঠিক আছে, এমনি নিট পেয়ে যাবে। এখানে কাজ করতে যা কাজ করেছে এর কোনো ভাষা বলতে পারবো না, ঠিক আছে। এখানে বসিরহাটের লোক, হিঙ্গলগঞ্জ সবাই জানে, আপনারা দেখতে পাচ্ছেন তো, মিনিমাম তিন লক্ষ নিট পাবে, ঠিক আছে। আর সাহেব যা কাজ করেছে।
Thank you.
মানে মানে অশান্তি ঢুকি দেওয়ার মূল হচ্ছে মানে বিজেপি।
কাকা ধরুন না, কাকা ধরুন, কাকা বলছি, কাকা ধরুন, কাকা ধরুন।
আমার কাছে আমি কথা বলছি ম্যাডাম, আর আমি কথা বলছি,
সন্দেশখালিটা যখন কোনো রকমে বিজেপি বাংলায় ঢুকতে পারছে না, তখন সন্দেশখালিটাকে ইস্যু করেছে। এসব শুভেন্দু অধিকারীর ব্রেন প্রসূত পরিকল্পনা। ও টাকা পয়সা দিয়ে রাতারাতি এই রেখা পাত্র আরও কিছু মহিলাকে সাজিয়ে গুজিয়ে এসব করেছে। আমি তো একজন মহিলা, আমি চাই সন্দেশখালি কেন, বাংলার প্রত্যেকটা মহিলা সুরক্ষিত থাকুক, কিন্তু সেখানে তাদেরকে পয়সা দেখিয়ে গরিব মানুষ তাদেরকে এই কলে ফেলে এই সন্দেশখালি নাটক তৈরি করেছে। মিথ্যা জিনিস বেশিক্ষণ থাকে না, সেটাই ওই পোকা ঢিবির মতো, একটু জল ছিটে দিয়ে ঘুরে আসলে দেখা যায় ধুলির স্বাদ। কিন্তু মমতা ব্যানার্জির উন্নয়ন ওই কংক্রিটের মতো, যে পাঁচতলা দশতলা বিল্ডিংকেও ধরে রেখেছে। তার জন্য মমতা ব্যানার্জি আছে, থাকবে এবং তার উন্নয়নের কাণ্ডারি
থাকবে। জয় বাংলা,
বিজেপি বাংলায় কোনো চান্স পাবে না, বিজেপি কোনোদিন চান্স পাবে না। এরপরে সে ধুলিসাৎ হয়ে যাবে একদম। হাজি নুরুল সাহেবও প্রচুর কাজের মানুষ, তার সমস্ত মমতা ব্যানার্জির কাজ তার দিয়ে হয়েছে, বহুত উন্নয়ন, এবং এবারও হবে। তার জন্য আমরা সবাই আছি, সব দিক দিয়ে সহযোগিতার হাত তাকে বাড়িয়ে দেবো, এই আর কি।
Thank you.
আমরা আছি, থাকবো, তৃণমূল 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 তৃণমূল, আমরা থাকবো, তৃণমূলের পাশে থাকবো, ঠিক আছে, ছিলাম আসি থাকবো আমরা, ঠিক আছে। কিন্তু বাট বাট যদি শুভেন্দু অধিকারী বসে যদি রাজনীতি করতে আসে, তাকে আমরা ছেড়ে কথা বলবো না। অনেক অনেক বড় বড় কথা বলে গেছে।
সন্দেশখালীর মানুষ বলছে, ভোটে দুদিন আগে জনসভা হয়েছিল সন্দেশখালী থানার সামনে, হাজি নুরুল ইসলাম তিন লক্ষ ভোটে জিতছে, এই বিষয়ে কি বলবেন?
হ্যাঁ, তিন লক্ষ ভোটে জিতবে, সাড়ে তিন লাখ ভোটে জিতবে হাজি নুরুল ইসলাম, সাড়ে তিন লক্ষ।
কিন্তু আপনি বলছেন দু লাখ,
রেখা পাত্র কে আছে, কে আছে উনি, কে উনি? উনি কাজের মেয়ে আছে। আজকে আজকে হেলিকপ্টার চড়ছে, মোদি কোথায়, রেখা পাত্র কোথায়? হ্যাঁ, কি ছিল আর কি হচ্ছে এটা আমরা বুঝি না, মানুষ দেখে না, মানুষ বোঝে না, মানুষ বোঝে না।
তাহলে রেখা পাত্রের এখন থেকে ভয় কাফন ধরে গেছে নাকি?
না ভয় ধরেছে জানি না, আমরা বলতে পারবো না। এটা আমাদের পার্টি যেভাবে পারবে, আমাদের পার্টি যেভাবে আমাদের পড়াশোনা করাবে সেভাবে আমরা চলবো, ঠিক আছে। কে ভয় পাচ্ছে না পাচ্ছে আমাদের পার্টি এটা দেখে না,
আর ওসব রেখাপাত্র থাকবে না, থাকবে না রেখাপাত্র, ঠিক আছে।
কে থাকবে না থাকবে আমরা জানি না। আমরা আমাটি মানুষ করি, আমাদের পার্টিতে যদি জয়েন করতে আসে আমরা করে দেবো জয়েন্ট আমরা।
Thank you. দর্শক দেখতে পাচ্ছেন একদম সবুজ আগের।